পাখি দেখাই, এই দেখো, এই পাখিগুলো তো আমার দেখেছই তোমরা, এগুলো তো আমার পুরনো পাখি। আর আর একটা জিনিস দেখাই, সেটা কে জানো? এই দেখো, এটা কে বলো তো? এটা কে বাবা? তোকে জিজ্ঞেস করেছে এটা কে?
তুমি ওখানে কি করছো? এদিকে আসো। কেন্ন খেও না বাবা, তোমার জন্য মাংস আনা হচ্ছে, সেগুলো খেয়ে পোষাচ্ছে না। এসো, কেন্ন খেতে হবে না, এদিকে এসো। এই যে এসো। কেন তোমার জন্য মাংস আনা হচ্ছে? দাঁড়াও, ফটোতে মুখে আসছে না তো, মুখটা তো ভেজে যাচ্ছে। এদিকে কমাই, দাঁড়াও, তাহলে মুখটা আসবে পরিষ্কার। এই দেখো বন্ধুরা, ইনি বাড়িতে খেতে পান না, তাই জন্য বাইরে যত রাজ্যের কেন্নগুলো আছে সেগুলোকে মুখ দেন, দিয়ে ভালো লাগে সেগুলোই খান সারাদিন। কেন্ন, মশা, মাছি এগুলো খেয়েই খেয়েই দেখুন কি সুন্দর চেহারা করে ফেলেছে। বলুন তো বন্ধুরা, আপনাদের বাচ্চারা কি এরম কেন্ন খায়? আমার বাচ্চা খায়, ও তো ওয়ার্ল্ড রেকর্ড করবে কেন্ন খেয়ে। আর এইদিকে পাখিরা কেচর মেচর কেচর মেচর করছে। গুড্ডুকে সহ্য করতে পারে না পাখিগুলো মনে হয়। গুড্ডু তোকে সহ্য করতে পারে না, তুই সারাক্ষণ হ্যাঁ হ্যাঁ করিস। এই তোর বাইরে কিসের কাজ আছে রে? তোকে কি 100 দিনের কাজ দিয়েছে বাইরে? এইদিকে আয়, তোর পিছন দেখার জন্য কেউ ভিডিও দেখবে না। দেখেছো, কোনো কথা নেই। ওখানে নিশ্চয়ই কেন্ন আছে, দেখি তো ওখানে কি আছে।
এটা আমার বাচ্চা পাখি, ওর মা ওর সঙ্গে সঙ্গে ঘুরছে। দেখো মা বাচ্চার সঙ্গে সঙ্গে ঘুরছে। এই যে বাচ্চা ডাকছে, দেখো, এবার খাওয়াবে ওকে, খাওয়াবে। দেখো কি সুন্দরভাবে খাওয়াচ্ছে, দেখো দেখো, দাঁড়া, ওই দেখো বাবা মা দুজনে নেমে পড়েছে। বাচ্চা যেদিকে যাচ্ছে বাচ্চার সঙ্গে সঙ্গে মা বাবা হাঁটাচ্ছে, ওদের হাঁটা শেখাচ্ছে। ওই দেখো উঠতেও পারে না এখন। মা বাবা দুজনে মিলে আমার ছোট্ট পাখিটাকে কি সুন্দর খাওয়াচ্ছে। এই দেখো, এই দেখো, তোমরা দেখো বন্ধুরা কি সুন্দর। ওটা হলো বাচ্চা পাখি, ছোট্ট পাখি। আর এ হলো মা হলো এটা। মা কই? এই যে মা এই জলের ওপর বসে আছে, ওটা মা। ওই যে জল খাচ্ছে, এবার মা দেখছে। আর এইটা হলো আগের পাখিটা, ও বড় হয়ে গেছে, ও এখন নিজে দানা খেতে পারে। কিন্তু আমার ছোট্ট পাখিটা তো দানা খেতে পারে না, ও খুঁটে খুঁটে খাচ্ছে। তাই বাবা আর মা দুজনে মিলে খাওয়াচ্ছে ওকে। খাওয়াও দেখি, আসো।
এই
কি ভয় পাস গুড্ডু, বেড়ে পাকামো করো না। এই দেখো সাহেব, হাই সাহেব, how are you? ওই দেখো আসছে, চলে আসছে। দেখো ওকে মারবে মনে হয়, দেখেছো? এই যাও সাহেব, কত সুন্দর দেখ, তোর মতন খ্যাংরা নয়। এসছে সাহেব, এই সাহেব, সাহেব আয়। আরে দেখেছ বেশি পাকা, বৃষ্টির মধ্যে পাকামো মারছে। গেট খুলে দিলে তো মার খেয়ে চলে আসবি, যাবি? আয় গেট খুলে মার খাবি, আয়। মার না খেলে তোর শিক্ষা হবে না, বল। আর এদিকে কেলে আছে, আর এদিকে সাহেব আছে, আর এদিকে ভজা মার্কা গুড্ডু আছে, যে সারাদিন মাছি আর মশা আর কেন্ন খায়, দেখেছো? যাও বৃষ্টিতে ভিজো না বাবা, যাও। গুড্ডু বলে দাও তো ওকে, যাও বৃষ্টিতে ভিজিস না, ওইসব নেই তো, লড়াই করতে যাবে শুধু। বল গুড্ডু, যা বাবা যা।
সবাই বসে আছে, সবাই আছে, সবার সাথে পরিচয় করাচ্ছিলাম, তার মাঝখানে পরিচয়হীন হয়ে গেছে আমাদের টুনি। দেখে নাও আমাদের টুনিকে, দেখে নাও বন্ধুরা, সবচেয়ে ছোট, আমাদের বাড়ির সবচেয়ে ছোট, পরীর পরিবারের সবচেয়ে ছোট মেয়ে হলো টুনি। হাততালি। এইটা হলো আমার পরিবারের সবচেয়ে ছোট মেয়ে টুনি। আর ওর ভাই আছে টুনটুনি। টুনটুনি এদিকে আসো, এই দেখো সবচেয়ে ছোট। আর সবচেয়ে দাদু বসে আছে, প্রেমের দাদু আমাদের জঙ্গি। এই দেখো, এরা হলো প্রেমের দাদু। আর এই যে ঠাকমা, এটা মানে দাদুদের ঠাকমা, মানে দাদুদের মা, ইনি হলেন ঠাকমা। ইনি হলেন আমার বাড়ির সব থেকে ভদ্র, মনেই হবে না আমার বাড়িতে বাচ্চা আছে। এ আসবে আর ঘুমাবে, এর ঘুম ভাঙানো যায় না। এ কোন রাশিতে জন্মেছিল, এত ঘুম কেন কে জানে। আর চিকু প্রতিদিনের ন্যায় এখনো পর্যন্ত চুলকে যায়, চুলকানি ওর কমে না। এই যে এসে গেছে যিনি আমার হাত কামড়ে কামড়ে আমার জীবনের হাতের আঙুলগুলি শেষ করে দিয়েছেন, তার নাম হলো কামড়ি। আর দেখুন প্রেমিকাকে, ও বাবা প্রেমিকা আবার চুমু খাচ্ছে। এটা পার্ক না, এটা মানুষের বাড়ি রে। এই যে কি হলো, আপনি গায়েও কোত্থেকে নামলেন? আপনি আপনার গার্গেল গালাটা বার করছেন। সবাই বসে আছে একসাথে সঙ্গে, দেখো দুধ দিচ্ছে আবার। ও মা, এই যে আমার খটাসি, দেখো খটাসি, আমার খটাসের মেয়ে খটাসি, দেখেছ? এই দেখো ছোনা ছোনা বাচ্চা। ও বাবা রে বাবা রে বাবা, বাঘাও চুলকানিতে মত্ত হয়ে গেছে। দেখ বাঘাও তোদের সঙ্গে থেকে থেকে দেখ ওরও চুলকানি। তুমি হাতটা পরে কামড়াবে, এত ইন্টারেস্ট হাত নয়। ভিডিওটা করো মন দিয়ে, যাতে ভাইরাল হও। হও তো না কিছু, সারাদিন ওরকম হাত কামড়ালে কেউ ভাইরাল হবে না। বেশি পাকা, একেবারে বদ্ধ পাকা সব আছে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। বলো লালবাবু, হ্যালো লালবাবু।